তাদের হেয়ার এবং স্ক্যাল্পটা অনেক বেশি অয়েলি না, তাদের জন্য রোজমেরি অয়েল এবং আর্গান অয়েলের একটা কম্বো কিন্তু ভালোই কাজ করতে পারে বলে আমার ধারণা এবং scientifically proven. Rosemary oil hair গ্রোথে সাহায্য করে এবং চুলে একটা ময়েশ্চার প্রদান করে, যা হেয়ার ড্যামেজ কমাতেও সাহায্য করে। বলা হয়ে থাকে পিওর রোজমেরি অয়েল যদি প্রপারলি ইউজ করা হয় তাহলে আমাদের হেয়ার গ্রোথ বাড়তে পারে এবং সাইন্টিফিক্যালি প্রুভেন এটা কিন্তু প্রপারলি ইউজ করতে পারলে 2% মিনক্সিডিলের মতো রেজাল্ট দিতে পারে কিছু কিছু স্পেসিফিক কেসে। তবে আর্গান অয়েলে আছে ভাইটামিন ই এবং fatty acid, যা আমাদের হেয়ার গ্রোথের জন্য একটা প্রপার এনভায়রনমেন্ট তৈরি করতে পারে। এটা কি কোনো ম্যাজিক্যাল পিল বা এটা কি আমাদের হেয়ার গ্রোথ করবেই? না, বিষয়টা মোটেও এমন না। আমাদের হেয়ার গ্রোথের জন্য একটা প্রপার এনভায়রনমেন্ট তৈরি করবে এই দুইটা অয়েলের কম্বো। যেহেতু এটা কোনো স্টেরয়েড না, তাই আপনার হেয়ার গ্রোথ হবেই এটার কোনো গ্যারান্টি আমিও দিতে পারবো না বা কেউ দিতে পারবে না। তবে আমি প্রিটি ড্যাম শিওর এটা হলো একটা মাইন্ডফুল ইনভেস্টমেন্ট, এটা হলো একটা safe investment to your hair product arsenal. Argan oil damage এবং ড্রাই হেয়ার রিপেয়ারে অনেক বেশি সাহায্য করে, তাই যাদের চুল অনেক বেশি ড্রাই এবং স্ক্যাল্প অনেক বেশি ড্রাই তারা কিন্তু আর্গান অয়েলটা ইউজ করতে পারে এবং এই অয়েলটা চুলকে নারিশ করে। স্টাডিজ প্রুভেন that যে অর্গ্যানিক ভালো কোয়ালিটি রোজমেরি অয়েল কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্ক্যাল্প কন্ডিশনে এবং ড্যান্ড্রাফ রোডে সাহায্য করে, কারণ এখানে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ। তাই আমরা চাইলে এই দুইটা কম্বো, এই দুইটার একটা কম্বিনেশন শ্যাম্পু এবং কন্ডিশনারের পরে 2-3 ড্রপ আমাদের হাতে ভালোভাবে ম্যাসাজ করে স্ক্যাল্প এবং চুলে লাগাতে পারি as a post shampoo care, এবং এটা আমাদের চুলকে হাইড্রেটেড রাখবে এবং আমাদের স্ক্যাল্পটাকে এবং হেয়ারকে ময়শ্চারাইজ রাখবে।